হ্যালো বন্ধুরা, আপনারা কীভাবে আপনাদের ফোনে লক সেট করবেন? তো বন্ধুরা, আপনারা কীভাবে আপনাদের ফোনে লক সেট করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো অনেক সময় দেখা যায় যে আপনাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক দেন, প্যাটার্ন লক দেন, পিন লক দেন, তো আপনারা কীভাবে এই লকগুলো সেট করবেন তো আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো সেজন্য আপনাদের সরাসরি চলে যেতে হবে আপনাদের ফোনের সেটিংসে। তো সেটিংসে চলে যাওয়ার পর আপনারা এখান থেকে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখতে পাবেন এখানে লেখা আসবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনারা কী করবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে ক্লিক করবেন। এরপর আপনারা যে লকটি সেট করতে চাচ্ছেন আপনারা সেই লকের পর ক্লিক করে দেবেন। তো আমি যেহেতু এখান থেকে আমি প্যাটার্ন লক দেবো সেজন্য এখান থেকে আমি আমার লকের পর ক্লিক করে দিচ্ছি। এবং আপনাদের যদি লক আগে থেকে সেট করা থাকে আপনারা এখান থেকে আপনাদের লকটা দিয়ে দিবেন। তো আমার লকটা আমি সেট করেছিলাম সেজন্য লকটা এখানে দিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্যাটার্ন আসছে এবং দেখতে পাচ্ছেন পিন লক আসছে এবং এখান থেকে কিন্তু আপনার যে নাম্বার দিয়ে লক দেয় সেই লকটা কিন্তু আসছে। তো আপনারা যে লকটা দিতে চাচ্ছেন আপনারা সেই লকটা দিবেন। তো এখান থেকে আমি প্যাটার্ন লক দিচ্ছি। তো প্যাটার্ন লক দেওয়ার জন্য আপনারা কী করবেন, লকটা আপনারা দুইবার দিবেন। আপনারা যে লকটা দিবেন সেই লকটা আপনারা দুইবার দিবেন। দুইবার দিলে কিন্তু আপনার লকটা কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে আমি লকটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি লকটা দিয়ে দিচ্ছি এখান থেকে। তো দেখতে পাচ্ছেন লকটা আমি দুইবার দিলাম, দুইবার দিয়ে দেওয়ার পর লকটা কিন্তু হয়ে গেল। এবং দেখতে পারবেন আপনারা যদি লকটা বন্ধ করতে চান তাহলে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে টার্ন অন অফ পাসওয়ার্ড। আপনারা কিন্তু এটাতে কিন্তু লকটা আপনারা বন্ধ করতে পারবেন। এখন যদি আপনারা ফিঙ্গারপ্রিন্ট লক দিতে চান আপনারা কী করবেন, এখান থেকে ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা আপনাদের যে প্যাটার্ন লকটা দিয়েছিলেন সেই লকটা আপনারা দিবেন। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট অ্যাড এ ফিঙ্গার, আপনারা ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করলে কিন্তু আপনাদের ফিঙ্গারপ্রিন্টটা আপনারা সেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা এভাবে চাইলে কিন্তু আপনাদের ফোনে লক আপনারা সেট করতে পারবেন এবং চেঞ্জ করতে পারবেন। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন।